না, ভক্তি মহারানীর জন্ম হয় কিন্তু এই হরিকথার আসরে, ভাগবতী কথার আসরে। ভগবানের কথা শুনতে শুনতে চিত্ত মার্জিত হয় এবং ভগবানের চরণে রতি। গোস্বামী তুলসীদাস বলছেন যে বিনা সৎসঙ্গ বিবেক না হয়ে, এখন সৎসঙ্গ কাকে বলে? কোথায় সৎসঙ্গ করব? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রী কয়, লবমাত্র সাধু সঙ্গে কৃষ্ণ প্রেম ভক্তি হয়। অল্পক্ষণ যদি সাধু সঙ্গ করা হয় সেখানেই কিন্তু কৃষ্ণ প্রেম ভক্তি হয়। তো এই রাস্তায় আসতে গেলে প্রথম আমাদেরকে কি করতে হয় না, গুরুপাদ পদ্ম আশ্রয় করতে হয়। শ্রী গুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদ্ম, বন্দময়ী সাবধান শনি, যাহার প্রসাদে ভাই ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যাহা হইতে। প্রেম ভক্তি চন্দ্রিকার প্রথম কলম। শ্রী গুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদ্ম। তাহলে কেবলই ভক্তি সদ্ম কি না গুরুদেবের চরণ পদ্ম। শ্রী গুরু চরণ পদ্ম কেবলই ভকতি সদ্ম, বন্দময়ী সাবধান শনি। সাবধানতার সঙ্গে বললেন কেন? বন্দময়ী সাবধান, শুধু তো বন্দনা করতে বলতে পারতেন, বন্দময়ী সাবধান শনি। না, গুরুদেবকে কখনো যেন আমরা মনুষ্য জ্ঞান না করি। বলে কেন? আমার মতোই তো ওনারও তো রক্ত মাংসের শরীর, আমারও জ্বর শরীর দিয়ে অসুস্থ পায়খানা হয়, গুরুদেবের তো জ্বর সর্দি হয়, তাহলে ওনার সাথে আমার পার্থক্য কোথায়? তাই না? বাজার থেকে অন্ন ডাল সবজি আপনারা নিয়ে এলেন, সেটা অন্ন ডাল সবজি রান্না করা হলো, সেটাও অন্ন ডাল সবজি কি না? তাই তো। কিন্তু যখন মন্দিরে রাধা গোবিন্দের নিতাই গৌরের গোপালের ভোগ লাগলো, ওটা যখন বের করে আনলেন, তখন আপনি কিন্তু তখন আর বলতে পারেন না যে ওটা অন্ন ডাল সবজি, তখন ওটাকে কি বলতে হয়? প্রসাদ। গুরুদেব দেখতে মানুষের মতো হলো, তাকে কিন্তু কখনো মনুষ্য জ্ঞান করা উচিত না। মহিময় গুরু কৃষ্ণ এক করি জান, গুরু আজ্ঞা হৃদি সদা সত্য করি মন। সত্য জ্ঞানী গুরু বাক্যে যাহারও বিশ্বাস, অবশ্য হইবে তাহার ব্রজভূমি বাস। তাহলে এই গুরুচরণ আশ্রয় করবো কখন?
সংসারী মানুষ, সংসার প্রতিপালন করতে হয়, কর্মব্যস্ততায় জীবন কাটাতে হয়, তাহলে জীবনের শেষের দিকে করব, সংসারের দায় দায়িত্ব সব শেষ করে দিয়ে। শাস্ত্রটা বলছেন, শাস্ত্র কি বলছে? শ্রীমৎ ভাগবতের সপ্তম স্কন্ধে প্রহ্লাদ চরিত্রে প্রহ্লাদজি ভাগবত ধর্মে উপদেশ দিচ্ছেন বালকদেরকে, সেখানে বলছে কৌমার আসিত প্রাজ্ঞ ধর্মান ভাগবত নিহ দুর্লভং মানুষং জন্ম তদুপধ্রুবমর্থদম। কখন করতে হয়? কৌমার আচরে প্রাজ্ঞ, প্রাজ্ঞ ব্যক্তি কৌমার অর্থাৎ শিশুকালে ভাগবত ধর্ম আচরণ করবে। শিশুকাল থেকে যদি ভাগবত ধর্ম আচরণ করা হয় তাহলে যৌবনকালে কিন্তু আর আমার বিপদে পা দেবার কিন্তু ভয় বা আশঙ্কা থাকে না। তো শিশুকাল থেকে গুরুদেবের চরণ আশ্রয় করুন। যাহারও প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যাহা হইতে। তাহলে কৃষ্ণ প্রাপ্তি হবে কোথা থেকে? গুরুদেবের কৃপা থেকে কিন্তু গোবিন্দ কৃপা হবে। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, গুরুমুখ পদ্ম বাক্য হৃদে করি মহাসত্য, আর না করিয়া মনে আশা। শ্রী গুরুদেব যা বলেছেন সেটাই সর্বশ্রেষ্ঠ বাক্য। কারণ গুরু কখনো শাস্ত্রের বাইরে বলবে না।